এইটাকে কিন্তু এইভাবে নিগড়ে নিগড়ে দিতে হবে। দেখো কতটা সুন্দরভাবে একদম পরিষ্কার তেলটা বেরিয়ে আসছে। দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে তেলটা পড়ে যাচ্ছে বাটির মধ্যে। বন্ধুরা দেখো, বাদাম থেকে কতটা সুন্দর তেলটা ছাড়তে আরম্ভ হয়েছে। ঠিক এইরকমভাবেই বাদাম থেকে কিন্তু তেলটা ছেড়ে যাবে। যত বাদামটা ভাজা হচ্ছে তত কিন্তু দেখো তেলটা এইরকম হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো বাদাম তেল, মানে সাদা তেল। এই বাদাম তেল বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের কিন্তু বাড়িতে সাদা তেলে অনেক কিছু রান্না হয়ে থাকে, সেই তেলই আজকে আমি বানিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বাদাম থেকে কি করে আমি আজকে তেলটা বের করি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু খুব জমজমাটি হতে চলেছে, তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের এই বাদাম তেল বানানোর জন্য এখানে আমি চিনা বাদাম নিয়েছি 500 গ্রাম। দেখো বাদামটা কিন্তু এই রকম পুরো ফ্রেশ পরিষ্কার নিতে হবে। যত পরিষ্কার ফ্রেশ বাদাম নেবে তেলটাও কিন্তু ততটা ভালো হবে। এখানে আমি পরিষ্কার বাদাম নিয়ে নিয়েছি 500 গ্রাম। এই 500 বাদাম থেকে কতটা তেল তৈরি হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা শুরু করি। আর সবার প্রথমে উনুনটা আমি ধরিয়ে নেব। বন্ধুরা এখানে আমি উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন বাদামগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বাদামগুলো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু খুব বেশি এটাকে কড়া করে ভাজবো না। কীরকম পরিমাণে ভাজাটা করছি সেটা তোমরা দেখতে থাকো। কড়ার মধ্যে বাদামটা দিয়ে এরকমভাবে খুন্তি দিয়ে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে বাদামটা একদিকে পুড়ে যেতে পারে। এখানে আমার বাদামটা ভাজা হয়ে গেছে, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। বাদামের সব খোলাগুলো কিন্তু এইভাবে ফেটে যাচ্ছে। যখনই ফেটে যাবে তখনই ভাবতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে। খুব বেশি এটা কড়া করে ভাজা যাবে না। এটা এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা এই বাদামটা এমন ভাজা করতে হবে যাতে একটু কাঁচা কাঁচা ভাব থাকে। শুধু এই মুখগুলো কিন্তু এইভাবে ফেটে যাবে আর খোলাগুলো দেখো খুব সহজেই এইভাবে বেরিয়ে আসবে। আর এই বাদামটা তোমরা খেলে কিন্তু মুখে কাঁচা কাঁচা ভাবই লাগবে, ভাজা কিন্তু বেশি করলে তেলটা বেরোবে না। এইরকমভাবে হালকা করে ভেজে নিতে হবে। বাদামগুলো এখন আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা এখানে বাদামগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এইবার এগুলো মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নেব। আর মিক্সিতে যখন গুঁড়ো করব এখন কিন্তু কোনো রকম জল দেব না, জল ছাড়াই গুঁড়ো করব। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এখন ভেজে রাখা বাদামগুলো ঢেলে নেব।
বাদামের খোলা সমেতই আমি এখানে গুঁড়ো করে নেব। ঢাকনাটা বন্ধ করে দেব, দিয়ে এইভাবে মিক্সিংয়ের মধ্যে বসিয়ে দেব। জল ছাড়া এইভাবে আস্তে আস্তে এটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখব বাদামটা কেমন গুঁড়ো হয়েছে। এই দেখো বন্ধুরা, ঠিক এইরকমভাবে বাদামটা গুঁড়ো হয়ে গেছে। আর বাদামটা থেকে এখনই দেখো তেলটা কত সুন্দর হাতের মধ্যে চলে আসছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, যখন প্রথম বানাবে তখন কিন্তু ঠিক এইভাবে হাতটা তেল তেল করবে। এখানে আমি এখন অল্প অল্প করে জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। জল দিয়ে দিয়েছি, আবারও ঢাকনাটা এইভাবে বন্ধ করে মিক্সিতে আবার ঘুরিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কিন্তু দুবার ধরে এটা পেস্ট করে নিয়েছি, একবারে হচ্ছিল না। প্রথমে ঢেলে রেখেছিলাম, রেখে পেস্ট করেছি, আবারও ঢেলে পেস্ট করে নিয়েছি। দেখো ঠিক এইরকমভাবে পেস্ট করে নিতে হবে। আমাদেরকে খুলে দেখাচ্ছি ঠিক কেমনভাবে পেস্ট করে নিতে হবে। এইরকম একটু পাতলা করেই পেস্টটা করতে হবে, সেই জন্য একটু জলটা বেশি পরিমাণে লাগবে, ওই জন্য অনেকটা হয়ে গেছিলো। দুবার ধরে এটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি ঠিক এইরকমভাবে। আর পেস্টটা হয়েছে একদম মিহি। এই দেখো বন্ধুরা, কোথাও কিন্তু একটুকু ডালা নেই। এইরকম মিহি পেস্ট করে নিতে হবে। এখানে সব বাদামটা তো আমি পেস্ট করে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। এবার আমি আবারও উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি, ধরিয়ে আবার কড়া বসিয়ে দিয়েছি। আর এই বাদাম তেলটা বানাতে গেলে তোমরা কিন্তু ননস্টিকের কড়াতে অবশ্যই বানানোর চেষ্টা করবে। সিলিভারের কড়াতে বানালে অনেক কিন্তু জড়িয়ে যেতে পারে, তেলটা তখন নাও ভালো বেরোতে পারে, কিন্তু ননস্টিকের কড়াই বানালে খুব ভালোভাবে তেলটা বানানো যায়। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু জল। এখানে কড়ার মধ্যে আমি একটু জল দিয়েছি, কারণ এই বাদামটা যখন আমি পেস্ট করা বাদামটা কড়ার মধ্যে দেব তখন কিন্তু একটু পুড়ে যেতে পারে, সেই জন্য অল্প একটু জল দিয়ে দিয়েছি। এইবারে পেস্ট করে রাখা বাদামটা আমি দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি কিন্তু এই যে পেস্টটা করে রেখেছিলাম এটা দুবারে তেলটা বানাবো, একবারে বানাবো না। প্রথমে আমি অর্ধেক দিয়েছি, এরপরে আবার অর্ধেকটা বানিয়ে নেব। এভাবে পুরো বাদামটাকে কড়ার মধ্যে নাড়াচাড়া করতে হবে। আর আঁচটাও কিন্তু এখন খুব হাই রাখলে হবে না, মিডিয়াম আঁচে এটা করতে হবে। বন্ধুরা দেখো, বাদাম থেকে কতটা সুন্দর তেলটা ছাড়তে আরম্ভ হয়েছে। ঠিক এইরকম ভাবেই বাদাম থেকে কিন্তু তেলটা ছেড়ে যাবে। আর এখন দেখো, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসছে। এখন কিন্তু একটু ঘোলাটে ঘোলাটে লাগছে, যত এটা ভাজা হবে তত কিন্তু তেলটা একদম ফাইন হয়ে যাবে।
দেখো, তোমরাই দেখো কতটা সুন্দরভাবে তেলটা বের হচ্ছে। এই দেখো, যত ভাজা হবে ঠিক এইরকমভাবেই তেলটা কিন্তু উঠতে আরম্ভ হবে। বন্ধুরা, ধীরে ধীরে যত বাদামটা ভাজা হচ্ছে তত কিন্তু দেখো তেলটা এইরকম হয়ে যাচ্ছে। এটা আর একটু ভেজেই আমি নামিয়ে নেব। আর তোমরা কড়াটা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দরভাবে বাদামটা ভাজা হয়েছে। এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এখানে একটা থালার মধ্যে আমি এই বাদামে যে ভেজে রেখেছিলাম বাদামটা, এইটা নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হবে, ঠান্ডা হতে হতে বাকিটা যে রয়েছে সেটাকেও ঠিক আমি এই রকম করে তেলটা বের করে নেব। কড়া থেকে বাদাম তেলটা নামিয়ে নিয়েছি, নিয়ে এই একই কড়ার মধ্যে আবারও একটু আমি জল দিয়ে দেব। জলও দিয়ে দিয়ে বাকি পেস্ট করে রাখা বাদামটা এখন আমি আবারও একইভাবে কড়ার মধ্যে দিয়ে দেব। তো বাদামটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর তেলটাও দেখো কতটা ছেড়ে গেছে। এটাও এখন নামিয়ে নেব। বাদামটাও আমি একসঙ্গেই নামিয়ে নেব। বন্ধুরা, এখানে বাদাম থেকে তো অনেক তেল বেরিয়েছে, এটা এখন কিন্তু ছেঁকে নেওয়ার পালা। এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি আর একটা সুতির সাদা কাপড় নিয়েছি। এর মধ্যে থেকে কিন্তু আজকে আমি ছেঁকে ছেঁকে বাদাম থেকে তেলটা বের করে নেব। এখানে ভালো করে একটা পরিষ্কার কাপড়, সুতির কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন এই যে ভেজে রাখা বাদামটা দেব আর আমি তেলটা বের করে নেব। অল্প অল্প করে এইভাবে সুতির কাপড়টা দেব। সুতির কাপড়টাই দিয়ে এইভাবে এটাকে নিয়ে একভাবে জড়ো করে নিতে হবে। দেখো বন্ধুরা, এখনই দেখো তেলটা কতটা সুন্দর বোঝা যাচ্ছে। এই দেখো, এইটাকে কিন্তু এইভাবে নিগড়ে নিগড়ে দিতে হবে। দেখো কতটা সুন্দরভাবে একদম পরিষ্কার তেলটা বেরিয়ে আসছে। আমরা তো সব সময় বাজার থেকে এই সাদা তেলটা কিনে খাই, কিন্তু আমরা যেই বাড়িতেই এইভাবে যদি বাদাম দিয়েই তেলটা বানিয়ে নিই তাহলে কত সুন্দরভাবে দেখো বাদাম তেলটা বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, প্রথমেরটা থেকে কিন্তু এতটা তেল বেরিয়ে গেছে। এইবারে যে এই যে যেটা রয়েছে বাদামের যে খোলাটা, এটা কিন্তু এইভাবে একটা বাটির মধ্যে রেখে দেব। আবারও এখানে আমি তেলটা বের করে নেব। দেখো আবারও সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। সুতির কাপড়ের মধ্যে নিয়ে এইভাবে একটু পাকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে তেলটা পড়ে যাচ্ছে বাটির মধ্যে। এইভাবেই আমি সব তেলটাই বের করে নেব।
বন্ধুরা, এইভাবেই আমি সব তেলটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে বাদাম থেকে কতটা ঠিক তেলটা আমার বেরিয়েছে। বন্ধুরা, এখানে সব বাদামটা থেকে আমার তেল বের করা হয়ে গেছে। আর দেখো কতটা তেল বেরিয়েছে, আর আমার গোটা হাত দেখো তেলে একদম ভর্তি হয়ে গেছে। আর তেলটা কতটা সুন্দর ফাইন বেরিয়েছে। এইরকমভাবে বাদাম থেকেই যদি এরকম তেল বানানো যায় তাহলে দোকান থেকে তো কেনার কোনোই প্রয়োজন নেই। আর এই যে তেলটা বার করলাম বাদাম থেকে, এটা কিন্তু আমি একটা কাঁচের বয়ামের মধ্যে ঢেলে রাখবো, আর এটা থেকেই কিন্তু আমি রান্না করে খাবো। আর বাদাম দিয়ে যেহেতু এই তেলটা বানিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর আজকের এই তেল বানানো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেই সব বন্ধুরা নতুন দেখছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আজকেই কিন্তু এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে কালকে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। বন্ধুরা টাটা, দেখা হবে একটা নতুন কোনো রেসিপিতে।